আজকের recipe হচ্ছে সোয়াবিন দোপেঁয়াজা। অনেক রকম সোয়াবিনের recipe খেয়েছেন, একবার এইভাবে আমি যেভাবে সোয়াবিন দোপেঁয়াজা বানিয়ে দেখাচ্ছি একবার খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আমি এখানে ছোট ছোট সোয়াবিনগুলো যে পাওয়া যায় সেগুলোকে নিয়েছি, সেটাকে গরম জলে ফেলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি বেসন। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে যদি আপনাদের মনে হয় জল লাগবে হালকা, তাহলে জল ছিটিয়ে দিতে পারেন, বেশি জল নয়, অল্প একটু জল ছিটিয়ে মাখিয়ে নিতে পারেন। আমার এখানে জল লাগেইনি, আমার এমনি মাখাতেই মাখানোটা খুব সুন্দর হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি যে সয়াবিনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সব সয়াবিনগুলোকে একসঙ্গে এখানটায় ভেজে নেব। পকোড়ার মতন ছোটো ছোটো একটা একটা করে ভাজতে হবে না, এটা এমনিই ভাজা হয়ে যাবে। আর এটা খুবই ক্রিস্পি হয় আর খেতে এমনিই খুবই সুন্দর লাগে। আপনারা যদি এইগুলোকে এইভাবে ভেজেও খান সয়াবিনগুলোকে, খেতে খুবই টেস্টি লাগে। সয়াবিনগুলো আমার খুব সুন্দরভাবে ক্রিস্পিভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে এটাকে ঢেলে নেব, ঢেলে একটা সাইডে রেখে দেবো। এরপর কড়াইয়ে আমি এখানটায় দেখুন কত সুন্দরভাবে আমাদের ক্রিস্পিভাবে তৈরি হয়ে গেছে সয়াবিনগুলো। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলটাকে গরম হয়ে গেলে তাতে ভেজে নেব এখানটায় ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখানে আমি ক্যাপসিকামগুলো যে লম্বা লম্বা ক্যাপসিকামগুলো পাওয়া যায় লঙ্কার মতন লম্বা লম্বা, সেই ক্যাপসিকামগুলো ব্যবহার করেছি। আপনাদের কাছে যে কোনো ক্যাপসিকাম থাকলে এখানে ব্যবহার করতে পারেন। এগুলোকে ভালো করে তেল থেকে হালকা একটু ভেজে নিয়ে তেল থেকে উঠিয়ে রেখে দেবো। সেই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেশি লাগবে কারণ এর নামটাই হচ্ছে সোয়াবিন দোপেঁয়াজা, তাই পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগে। পেঁয়াজটা যখন কালার চেঞ্জ করতে শুরু করবে, পেঁয়াজটাকে ভালো করে ভাজতে, তখন এখানটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তার মতন ভেজে নিতে হবে, পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই recipe টা খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা ভাত, রুটি, নান, লুচি সব কিছুর সঙ্গে এই recipe টা খুবই মানানসই। যখনই পেঁয়াজটা বেরেস্তার মতন ভাজা হয়ে যাবে তখনই এখানটায় দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এখানে পেঁয়াজ আর টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে, তাহলে খেতে খুবই সুন্দর লাগে। এখানে আমি দুটো টমেটোকে ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। টমেটোর সঙ্গে লবণটা দিলে তাড়াতাড়ি সফট হয়ে যায় টমেটোটা। এরপর ঢাকা দিয়ে এটাকে ভালো করে সফট করে নিতে হবে যাতে সেদ্ধটা ভালো হয়ে যায়, তার জন্য এখানে ঢাকাটা দিয়েছিলাম। ঢাকাটা খুলে এখানটায় দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা দিলে খেতে খুবই অসাধারণ লাগে একটু বেশি পরিমাণে, তার জন্য এখানে বেশি পরিমাণ টমেটোটা লাগে। আর দিয়েছি স্বাদ মতন চিনি। চিনিটা স্বাদ মতন নয়, অল্প পরিমাণে দিয়েছি যাতে টমেটোটা দিয়েছি তো তার জন্য ব্যালেন্সটা করার জন্য। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানটায় দিয়ে দিয়েছি সোয়াবিনগুলোকে যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে, আর পেঁয়াজ ক্যাপসিকামটাকে দিয়ে সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই recipe টা খুবই চটজলদিও তৈরি হয়ে যায় বলতে পারেন। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই recipe টা বেশি জল থাকে না, হালকা একটু গ্রেভি থাকলেই খেতে ভালো লাগে। তার জন্য আপনারা যদি চান একে গ্রেভি না করেও এমনিও করতে পারেন, শুকনো ড্রাইও খেতে ভালো লাগে। শেষে আমি এখানটা দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর টমেটো কেচাপ। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সোয়াবিন দোপেঁয়াজা। একবার এইভাবে সোয়াবিনের recipe বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, একবার বানিয়ে খেলে আপনাদের মনে হবে আরও বারবার বানিয়ে খাই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। Thank you.